মন খারাপ থাকলে আমি দুইটা কাজ করি, এক ঘুরতে চলে যাই, আরেকটা নতুবা কোনো বিনোদনমূলক কাজে লেগে যাই।
আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন পর তোমাদের সাথে আমি আমার ভিডিও নিয়ে আসছি।
আমার এই বিষণ্ণ মনটাকে নিয়ে কোথায় গেলাম, কি করলাম তাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই?
আসলে
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই
ভিডিওটা আমার অনেকদিন আগে করা, অ্যাকচুয়ালি বন্যার আগে করা। তো ভাবতেছিলাম এটা আপলোড করব, কিন্তু বন্যার এত দুঃখ কষ্টের মধ্যে আমার কোনো ভিডিও আপলোড করতে ইচ্ছা করতেছিল না। সারাক্ষণ আমি নিউজ ফিড নিয়ে ব্যস্ত থাকতাম।
আজকে তোমাদের সাথে আমি একটা ট্রেন্ডিং ভিডিও শেয়ার করব, সাথে টিএসসি মোড়ে যে কি কি খেলাম তাই তোমাদের সাথে শেয়ার করব।
তো টিএসসি মোড়টায় ঘুরতে দেখবে ছোট্ট একটা দোকান, আর সেই দোকানে এই শর্মাটা আমরা খেয়ে নিয়েছিলাম। পুরো চিকেনে ভরা ছিল এই শর্মা। আর এই শর্মার প্রাইস ছিল মাত্র নব্বই টাকা।
আর
নব্বই টাকা অনুযায়ী শর্মাটা কিন্তু দারুণ মজা ছিল। আর এই ফুচকার দোকান থেকে আমরা কিছু ভেলপুরি খেয়ে নিয়েছিলাম, কারণ অলওয়েজ ফুচকা খাওয়া হয়। আর এই কয়টা ফুচকার দাম ছিল মাত্র ত্রিশ টাকা করে। পাশেই দেখলাম আইসক্রিমওয়ালা মামা আইসক্রিম নিয়ে বসে আছে, আর আইসক্রিম দেখলে তো খাওয়াই লাগে, মিস করা যাবে না।
আজকে
ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপর কিন্তু আইসক্রিম খাওয়া কোনোভাবে মিস দেওয়া যাবে না। আর ঠান্ডা ওয়েদার আইসক্রিম খেতে কিন্তু দারুণ লাগে।
গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে করে এরকম জাস্ট বোতল ধরে ভিডিও করা যায়, জাস্ট এরকম গোল করে ঘুরতে। আর এই বোতলটাকে আমি কিভাবে ছিদ্র করেছি সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো let's go to my blog.
বোতল ট্রেন্ডিং ভিডিওটা কিন্তু অনেকদিন ধরে চলতেছে, আর আজকে আমরা তিন বোন মিলে ট্রাই করে দেখলাম আসলে এই ট্রেন্ডিং ভিডিওটা কিভাবে করা যায়।
তো
আমি একটা মোটা পানির বোতল নিয়ে নিয়েছিলাম, এটা ছিল মাত্র হাফ লিটারের পানির বোতল। আর আমার হাতে যেটা দেখতেছো সেটা হচ্ছে বড় আকারের সিটি পেন। এটা দিয়ে আমি বোতলের উপরটাকে এইভাবে করে ফোঁটা ফোঁটা করব, তারপর আমি পানি ভরবো।
এখন
এখন আমার এটাকে ফোঁটা করা শেষ, আর এটাকে এখন আমরা পানি ভরার পালা। পানি ভরে যখন আমি এটাকে ট্রাই করতেছিলাম, জাস্ট দেখো তোমরাই, এটা কিন্তু একদমই পানি বের হচ্ছিল না, সাথে উল্টাপাল্টা ভাবে পড়ে যাচ্ছিল, পানি চাপ দিলেও বের হচ্ছিল না।
নেক্সট
আমি আরেকটা বোতল নিয়ে আসলাম, এটাকেও সেই একই রকম ভাবে ফোঁটা করা শুরু করলাম, কিন্তু এটাতেও আমার কোনো কাজ হয় নাই।
তারপর
তারপর আমি নিয়ে আসলাম এই মামের বোতলটা, আর মামের বোতলটা কিন্তু নরম ছিল, সাথে আমি যখন ফোঁটা করতেছিলাম খুব জলদি জলদি ফোঁটা হয়ে যাচ্ছিল।
আলো
আগের দুইটা বোতল শক্ত ছিল, সাথে ফোঁটা করতে কষ্ট হয়েছে, সাথে পানি বের করতেও অনেক কষ্ট হচ্ছিল, কারণ যখন বোতলটাকে চাপ দিচ্ছিলাম কোনোভাবে পানি বের হচ্ছিল না। আর এই মামের বোতলটা দিয়ে কিন্তু ভালোই কাজ করেছে।
এখন আমি বোতলটাতে পুরোপুরি ভাবে পানি ভরে নিলাম, আর উপর দিয়ে একটু পানি পড়ে যাচ্ছিল, একটু সাবধানে কাজ করতে হবে।
আর মামের বোতলটা এত নরম ছিল, চাপ দিলে সাথে পানি দেখো কি সুন্দর ঝর্ণার মতো করে পড়তেছিল। আসলে বড় বোতলগুলো আমাদের বাসায় ছিল না, তোমরা যদি বড় বোতল ইউজ করো তাহলে অবশ্যই নরম কোনো বোতল নিতে হবে, যাতে চাপ দেওয়ার সাথে সাথে পানি এভাবে করে পড়তে থাকে। বড় বোতলে পানি দিলে চাপ দিলে কিন্তু বেশিক্ষণ ধরে পড়ে, আর আমার এই ছোট্ট বোতলে চাপ দেওয়ার সাথে সাথে অল্প কিছু পানি পড়েছিল। আর আমরা বাইরে দুইটা বোতল নিয়ে গিয়েছিলাম, আর এই দুইটা বোতল থেকে পানি ভরে ভরে ইউজ করতেছিলাম।
প্রথমে কিন্তু আমাদের এটা হচ্ছিল না, পরে আমরা অনেক চেষ্টা পরে এটা করতে পেরেছি।
প্রথম বোতলগুলো দিয়ে একদমই পানি বের হচ্ছিল না, কারণ ওগুলোতে বোতলে সমস্যা ছিল, এত শক্ত বোতল ছিল যে চাপ দিলে একদমই পানি আসতেছিল না। তাই আমরা মামের বোতল নেওয়ার পরে পানি ঝরা শুরু করলো।
এখন
এখন আপনাদের মধ্যে একজন লোক এসে বলবে, আফামনি আপনি কেন পানি অপচয় করতেছেন?
তাদের উদ্দেশ্যে বলতেছি, মাঝে মাঝে কিছু বিনোদনের দরকার আছে যা আপনার মনকে ভালো রাখবে।
Thanks for watching, tata.